গো চুলে এন্তারসে। ও কি ও করছো?
হ্যাঁ, কি করবো বলো, এই যে সকালে সবাইকে গুড মর্নিং। তো অনেক দিন পরে আবার একটু এলাম সবার সঙ্গে দেখা করতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কয়েকদিন খুব হেকটিক শিডিউল ছিল, এক্সাম ছিল, তার সঙ্গে আমার কিছু ক্লাসেস ছিল, তো এই জন্য কপি চেকিং সব কিছু নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো যার ফলে আসা হয়নি।
আর তার সাথে এক্সামের কপি চেকিং।
এইবার তো ভাবলাম না সবার সঙ্গে একবার দেখা করি, সব ভালো লাগছে না অ্যাকচুয়ালি না দেখা করে, তো তাই এলাম। সবাইকে গুড মর্নিং। এখন ওয়েদারটা একটু হালকা মেঘলা আছে, তো আশা করি বৃষ্টি হবে। বৃষ্টি আমরা চাই আর কি, কিন্তু জানি না কতটা কি হবে।
হ্যাঁ, আর এই বসে পড়েছি চা আর বিস্কুট নিয়ে।
তো এই হচ্ছে ব্যাপার।
তো গুড মর্নিং এগেন। আর এরপরে সাথে থাকুন, দেখতে থাকুন আরও কি কি করি। অনেকগুলো প্ল্যান আছে আজকে, সেগুলো এক্সিকিউট করার চেষ্টা করছি, দেখি কি কি হয়। আর স্যার আপনাদের সামনে আসছে না, তার কারণটা কেন সেটা পরে বলছি। খাওয়া কমপ্লিট হওয়ার পর, মানে সেটা তো অনেক আগেই চা খাওয়া কমপ্লিট করলাম, তারপরে অনেকগুলো কাজ ছিল, একটু গাছগুলোতে জল টল দিলাম। আর এত বেশি মানে কদিন ধরে একদম যত্ন করা হচ্ছিল না, যার ফলে পোকামাকড় হয়ে গিয়েছিল, তাই কিছু পেস্টিসাইডস স্প্রে করলাম, ইনসেকটিসাইডস বা পেস্টিসাইডস যাই বলুন, সেগুলো স্প্রে করার পরে একটু কাজ ছিল, সেই কাজ করলাম। এবার হচ্ছে ব্রেকফাস্ট, মানে আজকে মুড়ি খাবো। এবার মুড়ি যে খাবো তার জন্য কিছু তো করতে হবে, সেটা হেনা করছে, চলুন দেখি। আর ওয়েদারটা এমন ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। আর এই যে আমাদের হেনা পিসি অনেকদিন পর চলে এসছে আবার। হেনাকে এখন রাস্তায় লোকজন দেখলে চিনতে পারে। হেনা শাশুড়িও আমাদের দেখে তোর আমার ব্লগ, হ্যাঁ হেনা শাশুড়িও দেখে। আর কে দেখে? নগর বউ, নগর বউ দেখে। নগর বউটাকে সেটা পরে বলছি। আর এই যে চলছে পেঁয়াজি ভাজা, নগর বউ। এই যে পেঁয়াজি চলছে, কয়েকটা ভাজা রাখাই আছে, পেঁয়াজ কুচনো আছে, আর এই কমিয়ে দে এবার ইয়ে হয়ে যাবে। এখন সব জায়গায় ফুটপাত উচ্ছেদ চলছে না, মানে ফুটপাত দখলমুক্ত চলছে, যার জন্য আমাদের এখানেও সেই প্রভাবটা পড়েছে। এবং প্রায় নিচে যে সমস্ত মানে ফুটপাতের ওপর যেগুলো কনস্ট্রাকশন ছিল সেগুলো ভেঙে টেঙে দিয়েছে, এমনি ঠেলা করে এনে সবজি বিক্রি করছে, কিন্তু যেগুলো বসে বিক্রি হতো সেগুলো এখন নেই, যার জন্য একটু সমস্যাও হচ্ছে। কারণ চট করে হাতের কাছে লেবুটা, শসাটা, লঙ্কাটা যে নিয়ে আসা যেত নিচে নেমে, সেটা এখন একটা টাইম মানে হয়ে গেছে, যেহেতু ওরা ঠেলা করে নিয়ে আসছে আর ঠেলা করে নিয়ে চলে যাচ্ছে, তাই কম সময় থাকছে। তো সেই জন্য Arun আজকে বাজার গেছে, সব কিছু মানে যেখানে পার্মানেন্ট বাজার হাটতলা বলে জায়গাটা, সেখান থেকে সব কিছু বাজার করে নিয়ে আসবে, তাই ওর আসতে একটু দেরি হচ্ছে। ও এলেই আমরা একসাথে ব্রেকফাস্ট করে নেবো। আর গাছ, এই যে এই পেছনে গাছটা দেখছেন না, এটাতে এত বেশি পোকামাকড় হয়েছিল, বুঝতে পারছি না কি পোকা, কালো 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 ছোট ছোট, পুরো পাতার ওপরেও দাগ হয়ে গিয়েছিল, সেই জন্য এটাকে একটু স্প্রে করলাম। মোটামুটি বাগানটার হাল খুব একটা ভালো নয়, সেটাকে ঠিকঠাক করতে হবে। দেখি আজকে একটু বেরোবো ভাবছি, বেরিয়ে সবকিছু কেনাকাটি করে আনতে হবে।
তো হ্যালো স্টুডেন্টস, তো আচ্ছা
অসহ্য,
অ্যাকচুয়ালি স্টুডেন্টস বলা হয়ে গেছে, কারণ অনলাইন ক্লাস নিতে নিতে অভ্যেস হয়ে গেছে, ক্যামেরার সামনে এলেই আমি বলে দিই হ্যালো স্টুডেন্টস। তো যাই হোক সব বন্ধুরা, তো আমি সকালে তো বলেছিলাম আমার ভয়েসটা ছিল, কিন্তু আমি ছিলাম না, আমার কিছু অসুবিধা ছিল। সকালে সবাই ঘুম থেকে অ্যাকচুয়ালি সেভিং করা ছিল না, সেভ করা ছিল না ঠিক করে, আর ঘুম থেকে সবাই উঠেছি, মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, সেই অবস্থায়, সেই জন্য আমি আসিনি, আর কিছু নয়।
না অসুবিধা কিছু না, অসুবিধাটা হচ্ছে ইয়ে সেভ করা হয়নি। হ্যাঁ
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন সকালের কাজকর্ম হয়ে গেছে, আবার যেতে হবে আমাকে, যেহেতু কলেজ আজকে ছুটি, সেই জন্য মেয়েকে আনতে যেতে হবে। মেয়েরও ডিমান্ড, যেদিন আমার ছুটি থাকবে ওকে স্কুল থেকে আনতে যেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার, আমাকে যেতে হবে। আর ম্যাডাম এখন বসে গেছে নিজের রূপচর্চা করার জন্য। কাল যদিও বা পার্লার থেকে এসছে, কিন্তু তবুও
না না রূপচর্চা নয়, না না রূপচর্চা নয়, ব্যাপারটা হচ্ছে যে ইয়ে মানে ব্যাপারটা হচ্ছে যে আমার মানে কদিন ধরে 10 দিনে 300টা কপি চেক করেছি ল্যাপটপে, ফলে আমার চোখের কন্ডিশন আর মাথার কন্ডিশন খুব খারাপ।
এক মিনিট।
আর তার সঙ্গে দুবেলা ইনভিজিলেশন ডিউটি, এই গরমে আমার প্রেশার হাই হয়ে গেছিল মাঝখানে। তো যাই হোক, সমস্ত কিছু ওভারকাম করার পরে মানে মাথাটা হচ্ছে কি এরকম হেয়ার ব্যান্ডের মতো করে যন্ত্রণা ধরে থাকছে আর কি। সেটা তেল টেল মাখলে ভাল লাগছে, ওই জন্য আজকে মাখছি নবরত্ন কুল কুল ঠান্ডা ঠান্ডা। এটা কিন্তু সত্যি খুব ভালো, মানে চুলের জন্যও ভালো, আর মাথার যে যন্ত্রণা ফন্ত্রণা সেটাও কমে যায়। আর তার সঙ্গে যেটা হচ্ছে, আমি আরেকটা জিনিস জানি, যাদের প্রেশার হাই টেন্ডেন্সি থাকে তারা যদি এটা মাখে তাহলে কিন্তু ওই প্রেশারটা হাই হয়, এইটা একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার সঙ্গে এই ঘাড় ফাড় গুলো ব্যথা করছে, তো এইভাবে এইভাবে করে এটা মাখলে দেখি।
ঠিক আছে, মেখে নাও, তারপর আমি বেরোই, একটু পরেই বেরোবো। দূর থেকে কে আসছে, মাথায় ওরকম কেন?
রিমঝিম স্কুল থেকে ফিরে এসছে, কিন্তু তার মানে ফিরে এসছে যে অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখি আয়।
বুঝতে পারবেন যে মানা চলে এসেছে তাহলে।
এই যে আমাদের রিমু, দেখি মাথার পিছনটা। বাবা গো, চুলে এন্তার সে
বকুল ফুল আছে।
ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে।
টগর ফুল দিয়ে সাজানো।
উদ্বৃত্তি, লিপি আর ঐত্রী।
এবার রাস্তায় সবাই দেখছে, ভাবছে যে নাচটা ছিল
নাচ, হ্যাঁ নাচ, এরকম জামা পরে নাচ, হ্যাঁ অবশ্য তাই হয়। বাবা, এই কানের দুলটা,
কানে তুললে তার দিয়ে না, সুতো দিয়ে না, কাঠি দিয়ে করা হয়েছে।
উফ ভগবান।
আর এই লম্বা লম্বা গুলো উঠে আছে, এগুলো বকুল ফুল।
কোথায় বকুল ফুল?
এই লম্বা লম্বা গুলো উঠে আছে বকুল ফুল না কি ফুলগুলো?
না দেখি,
উদ্বৃত্তি বলে বকুল ফুল
না বকুল ফুল নাই তো, সবই তো টগর ফুল।
না, টগরের নিচে ফুল আছে অনেক।
না রে, টগরই সবটা।
টগর দিয়ে ঘেকে এই গোটাটাই ঢেকে দিয়েছে, নাহলে আছে।
হ্যাঁ হ্যাঁ সেই।
আচ্ছা আচ্ছা,
তোর কি বক্তব্য? হ্যাঁ না পিসি, বাবুকে কেমন লাগছে?
ভালো আছি।
ভালো লাগছে?
নীরজ দা আমার ছবি তুলেছে।
কানের দুলটা দেখো,
ও নিরাজ দাও তার ছবি তুলেছে।
কে?
নীরজ দা ছবি তুলেছে।
কানের দুলটা দেখো।
এরা বাহামণি।
সো প্রায় এক দশক পরে, মানে এক দশক পরে আমরা প্রায় 1-1.5 মাস পরে আমরা এরকম দুপুরে খেয়ে দিয়ে একটু বেরোনোর সুযোগ পেলাম আর কি। তো
বাবা এক দশক বলে দিচ্ছে, কি অবস্থা দেশের, bangla ভাষার কি অবস্থা দেখো।
মানে ব্যাপারটা কি এরকম, তো যাই হোক ব্যাপারটা এই স্কুল কলেজ নিজের ক্লাসেস এইগুলোর জন্য হয়নি। তো যাই হোক আজকের একটু সময় করে দুজনে বেরিয়ে পড়েছি, কিছু কিছু কাজ আছে যেগুলো করতে হবে, প্লাস আমার একটা ফোনও একটা নিতে হবে, ফোনটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য অনেকদিন ধরে ভাবছিলাম ফোন নেব। তো যাই হোক একটা ফোন নিতে হবে। কিছুদিন আগে ল্যাপটপ নিয়েছি, ওটা তো দেখিয়ে দেখানো হয়নি না, দেখানো হয়নি।
না ওটাও দেখানো হয়।
যাই হোক কিছুদিন আগে একটা ল্যাপটপও নিয়েছি, যেটা ঐন্দ্রিলার দরকার ছিল সেই জন্য, তো সেই জন্য একটা ল্যাপটপ নেওয়া হয়েছে। তারপর আর একটা ফোন নেবো, আমার দরকার। এছাড়াও আরও কিছু কাজ আছে যেগুলো করতে হবে, প্লাস একটু ঘোরাঘুরি করবো। বাইরের ওয়েদারটা বেশ মনোরম, সুন্দর হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, তো বেশ ভালো লাগছে। তো যাবো, গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো যতটা সম্ভব হয় আমাদের।
এই যে শাড়ির ফলস পিকো হবে, আর সালোয়ার একটা কাটাতে দেবো, আর স্যারের ফোন, আর তার সাথে দেখি টুকিটাকি আর যদি কিছু ইচ্ছে হয়। নাইটিটাও নিয়ে নি, দাঁড়াও।
হ্যাঁ
কি করছিস রে মনে?
কি করছিস এটা? বিছানাটার কি হাল করে গেছে দেখো।
বেরিয়ে পড়েছি আমরা। বেরিয়ে প্রথমেই টেলারিং দোকান গিয়েছিলাম, ওটা আমাদের বাড়ির পাশেই। তো গিয়ে দেখলাম ওনারা এখন লাঞ্চ করছেন, বললো একটু দাঁড়াতে হবে। আমরা বললাম ঠিক আছে, আপনারা লাঞ্চ করে নিন, আমরা তাহলে একটু ঘুরে আসি এদিক ওদিক থেকে। তাই ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, রোদও সেরকম নেই আর বৃষ্টিও হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, সেই মেঘলা ওয়েদারে আমরা এখন একটু এদিক ওদিক ঘুরে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো মিটিয়ে নিতে হবে।
ও এই দিকগুলোও ভেঙে দিয়েছে, এদিকে তো দুদিকই ভেঙেছে।
রাস্তাটার দুদিকেই যেগুলো দোকান ছিল সেই দোকানগুলো ভেঙে দিয়েছে, মানে পার্মানেন্ট যে দোকানগুলো ছিল। তো আমরা সোনাঝুরি পৌঁছে গেছি, সেই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমাদের যেখানেই ঘুরতে বেরোই ফাইনাল ডেস্টিনেশনটা হয় সোনাঝুরি। তো চলুন একটু ঘুরে নিই।
আইসক্রিম খাবো, চল। দাঁড়া, এটা ধরি ভালো করে। তো চলে এসেছি সোনাঝুরি, আর আইসক্রিম খুঁজছি, আইসক্রিম খাবো।
ওইদিকে ভেতরে
হ্যাঁ ওইদিকে চল। রোদটা নেই বলে ভাল লাগছে বেশ ঘুরতে। রোদটা থাকলে এতটা ইয়েতে ঘোরা যেত না। ওই কত দূরে লোক চলে যাচ্ছে দেখ ভিতর দিকে। এই তো আইসক্রিম, কি কি আছে দেখো।
কি স্টিক খাবে না এমনি?
ঠিকই খাই।
কি আছে?
কেসার কুলফি নি?
ঠিক আছে, তাই কেসের কুলফি দাও দুটো। কত করে গো? দাও।
চলো।
সোনাঝুরি এলেই জানেন তো মনটা একটু মানে শপিং শপিং করে, মানে একটু এইটা কিনি ওটা কিনি করে, কিন্তু এত ঘন ঘন আসি যে যদি বারবারই কিনতে থাকি তাহলে আগে বাড়িতে একটা আলমারি কিনতে হবে, দেন সোনাঝুরি এসে জিনিস কিনতে হবে।
খাচ্ছ
তাই প্রত্যেকবারে আর কিনি না। টুকটাক কিছু যদি পছন্দ হয় কানের দুল, গলার হার, সেগুলো কিনি, কিন্তু এই জামা কাপড় এগুলোও বেশ সস্তা আর বেশ সুন্দর পাওয়া যায় জানেন তো, কিন্তু কিনতেই মানে পারি না আর কি, হয়ে ওঠে না, কিনতে দেয় না অনেক সময়। এই গাছগুলো বলছে লাগানো ভালো না, ইউক্যালিপটাস আর এইগুলো আর কি, ইউক্যালিপটাস আর কি বলছে লাগানো ভালো না।
কোথায়? হ্যাঁ, তো আপাতত হয়ে গেল, যদিও বা ওয়েদার মনে হচ্ছিল যে খুব ঠান্ডা নয়, অ্যাকচুয়ালি খুব গুমোট হয়ে আছে।
গুমোট হয়ে আছে, মানে গরম লাগছে, হাঁটা যাচ্ছে না বেশি, ঘাম হচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক, ঘোরাঘুরি হয়ে গেল, আইসক্রিম খাওয়াও হয়ে গেল। এবার বাকি যে কাজগুলো আছে, মানে কোনো কাজটাই হয়নি, হ্যাঁ সেই কাজগুলো করতে হবে, টেলারিং শপে যেতে হবে, ফোন কিনতে হবে, তার সঙ্গে আরও কিছু টুকটাক যদি মনে পড়ে সেগুলো করতে হবে, করে তারপরে বাড়ি যাব।
হয়নি, হ্যাঁ
তাই খুব একটা বেশি দেরি করলাম না এখানে।
2:15।
2:15, 2:15 এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো মেঘ যা করেছে যে কোনো সময় নামতে পারে, এটা মনে হচ্ছে।
হ্যাঁ মেঘটা আছে অনেক, মেঘটা প্রচুর আছে।
হ্যাঁ এটা আছে। যাই হোক, আমরা আশা করছি যে বৃষ্টি হোক, তাতে ফোন কেনা হবে না, হবে না, বাজার হবে না, মানে বৃষ্টিতে ভিজে বাড়ি চলে যাবো।
অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভেজার প্ল্যান ছিল এই কদিন ধরে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না।
সেই
কালকে যখন পার্লারে গিয়েছিলাম, পার্লার থেকে ফিরছিলাম, তখন ও বলল যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, যে ভিজবে। আমরা একটু এদিক ওদিক ঘুরলামও, কিন্তু ভেজার মতো বৃষ্টি হয়নি।
না, আমি ফেরার সময় একটু বৃষ্টি পেয়েছি, ভিজে গেছিলাম, তবে অতটা নয়, মোটামুটি আর কি। যাই হোক,
তো যাই হোক, এবার যাই, কাজগুলো করে নিই।
হুম
আর আজকে তো সোমবার, সোনাঝুরিতে সেরকম ভিড় নেই।
ভিড় নেই। হ্যাঁ
হ্যাঁ, তারপরে ওয়ার্কিং ডে, সবার স্কুল কলেজ খুলেছে সদ্য সদ্য, কে আর এখন বেড়াতে আসবে। তো যাই হোক, মোটামুটি তারই মধ্যে আছে আমাদের।
যাই একটু ঘুরে নিলাম। আমাদের ঘোরা বলতে ঘরের কাছে এটাই, সময় কাটানো, খাওয়া, যাই হোক এখানেই তাই হয়ে গেল একটু। এবার যাই কেনাকাটাগুলো করে নিই।
হ্যাঁ, টেলারিং শপের কাজ টাজ মিটিয়ে আমরা ফোনের দোকানে চলে এসেছি। আর আমাদের বাজেটের মধ্যে যে ফোনটা বেস্ট হবে সেই ফোনটা নেব আমরা, তো সেটাই এখন ডিসকাশন করে দেখে নেওয়া চলছে। ফোন কিনতে গিয়ে দেখি আমার একটি স্টুডেন্টও ফোনের দোকানে এসছে।
ওকে নিচ্ছি ভিডিওতে।
তো ওকে যেই আমি ভিডিওতে নিচ্ছি, ও একটু লজ্জা পেয়ে গেল।
ও ফোন কিনতে চলে এসছে, পরীক্ষা শেষ আর ফোন কিনতে চলে এলো।
তো যাই হোক, আর পরীক্ষা শেষ হয়েছে আর ফোন কিনতে চলে এসছে।
কিসে অ্যাপ্লিকেশন দিলি?
যাবি তো? এইটা নাকি? এইটা তো
দিচ্ছে।
না, মানে
হ্যাঁ সাদাটাই ঠিক আছে নাকি? সাদাটাই এই যে কভার দিয়ে দিলে আর সাদা আর কালো
সাদা কালারটা, এই যে
সাদা আর কালো।
এটা এই কালারটাই আছে।
ফিনিশটা এইটা, এই যে মার্বেল ফিনিশ।
হুম
8 GB 256 জিবিটা।
হুম। আমার মেনলি ফোনে যেটা সমস্যা ছিল সেই সাউন্ড আসছিল না।
তো এই সেই কি মোমেন্ট যখন ফোনটা আনবক্সিং হচ্ছে এবং আনবক্সিং হওয়ার পর তার যে ফার্স্ট লুক সেটাই দেখার জন্য আমরা ওয়েট করে আছি।
রেডমি এই প্রথম, তাই তো? রেডমি এই প্রথম, রেডমি ইউজ করিনি, দেখা যাক কেমন। বাহ, সে দেখতে তো সুন্দর লাগছে।
হ্যাঁ, পেছনের এই মার্বেল এফেক্টটা একটু দারুণ,
কালারটা খুব ভালো কালার করেছে এটা।
মার্বেল এফেক্টটা খুব সুন্দর। ও বাবা, তো নতুন ফোন চলে এসছে, স্যার একদম খুশিতে ডগমগো, কিন্তু বলছে যে স্যামসাংটা ভারী ছিল, এমআইটা হালকা, হাতটায় কেমন লাগছে, এইটাই
এই যে এই প্রথমবার তো কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে কিছুদিন পর, সেই আর কি।
যাই হোক, হয়ে গেল।
তাই ফোন কেনা হলো, আর তার সাথে টুকটাক আমিও কিছু কিনেছি। সেটা হচ্ছে টেলারিং শপে যেমন যাওয়ার কথা ছিল সেখানে গেলাম, শাড়ি ফলস পিকো, নাইটির হাতা লাগানো, আর তার সঙ্গে একটা সালোয়ার কাটাতে দিয়ে এলাম, আর কিনলাম আরও দুটো নাইটি আর রিমঝিমের ঘরে পরার ওই হট প্যান্টগুলো।
হুম
দেখাচ্ছি ওইগুলো, দেখাও। নাও তুমি ধরো ফোনটা, এদিকেই ধরো।
হুম,
এই একটা নাইটি,
ভালো রে,
এইটা একটা, আর এইটা একটা। এটা একটু তলাটা মুছতে হবে,
তো নিজে করে নেবে, নাহলে এখন তো তোমার হয়ে গেছে, তো একদিন গেলেই।
ওই তো ওই দোকানে গিয়ে আজকে বিকেলেই যাবো যখন, দিয়ে চলে আসবো।
হুম,
এইটা, এই দুটো, আর রিমঝিমের জন্যে কিনলাম আর দুটো এই প্যান্ট ঘরে পরার। এইটা একটা প্রিন্ট আর এই একটা প্রিন্ট। তো এই হচ্ছে আজকে টুকটাক শপিং, আর ওইটা বড় শপিং ফোনটা।
মোটামুটি। হুম
না, ফোনটা বেশ সুন্দর, এমনি ভালো। এই যে মার্বেল এফেক্ট আছে, এইটা খুব ভালো লাগছে।
হুম,
এটা সুন্দর, বেশ। এবার আমার ভ্লগিংয়ের জন্য পাকাপাকি একটা ফোন পাওয়া গেল, যেটা কেনার কথা হচ্ছিল। তো আইফোন হ্যান ত্যান অনেক কিছু কিনবো ভেবেছিলাম, তারপর ভাবলাম ভ্লগিং তো রেগুলার হয় না, তাই আইফোন কেনার মানে লস। তো সেই জন্যে স্যামসাং গ্যালাক্সি M21 ওটা, তাই তো? হ্যাঁ, ওইটা আমার হচ্ছে, আমারই ছিল, অরুণকে দিয়েছিলাম ইউজ করতে, আমি ভিভো ইউজ করছিলাম। আর কিন্তু ভিভোর কোয়ালিটি একবারে জঘন্য, ভিডিও কোয়ালিটি আর ছবির কোয়ালিটি একদম ভালো না। লোকে বলে ভালো, কিন্তু আমারটা মনে হয় আমার সিরিজটাই খারাপ। তো যাই হোক, সেই জন্যে ওইটা হয়ে গেল আমার, অরুণের।
ওকে,
তো এবার থেকে রেগুলার ভ্লগ আসবে, এইটাই হচ্ছে কথা।
ঠিক।